কিছুরই অভাব ছিল না। পড়ালেখা ইঞ্জিনিয়ারিংয়ে, মোটা বেতনের চাকরি, হাতের নাগালে বিলাসবহুল জীবন। তারপরও সন্ন্যাস জীবন ভালোবেসেছেন এমন পাঁচজনের কথা চলুন জেনে নেই। উচ্চবিত্ত জীবন ছেড়ে সন্ন্যাসী হয়েছেন এমন একজন হলেন মহান মহারাজ। তিনি কানপুর আইআইটিতে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হয়েছিলেন, কিন্তু পড়েছেন গণিত নিয়ে। 1992 সালে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করে ক্যালিফোর্নিয়ার বার্কলে ইউনিভার্সিটিতে শিক্ষকতাও শুরু করেন। আধ্যাত্মিকতা ও দর্শন ভালোবেসে শুরু হয় তার সন্ন্যাস জীবনযাপন। এখন তিনি মুম্বাইয়ের একটি বিশ্ববিদ্যালয়ে গণিত পড়ান, পাশাপাশি রামকৃষ্ণ মিশনের সঙ্গেও কাজ করেন। মুম্বাইয়ের আইআইটি থেকে স্নাতক স্তরের ডিগ্রি অর্জন করেছিলেন গৌরাঙ্গ দাস। 1993 সালে ধাতুবিদ্যা নিয়ে পড়াশোনা করে আইআইটি থেকে তিনি পাশ করেন। এরপরে তার সামনে আসে লক্ষ টাকা বেতনের চাকরির সুযোগ, কিন্তু তার মন তো মজে আছে আধ্যাত্মিক জীবনের প্রতি। তিনি এখন ইসকনের সঙ্গে যুক্ত। আইআইটি থেকে পাশ করে আমেরিকার কর্নেল ইউনিভার্সিটিতে এমবিএ করার জন্য ভর্তি হয়েছিলেন রসনাথ দাস। এমবিএও করেন তিনি। ইনভেস্টমেন্ট ব্যাংকার হিসেবে কাজও শুরু করেন। তারপর ভালোবাসা জন্মায় মেডিটেশনের প্রতি। ধীরে ধীরে বিলাসবহুল জীবন থেকে নিজেকে দূরে সরিয়ে নিয়ে আধ্যাত্মিকতায় তিনি ঝুঁকে যান। 2008 সালে পুরোপুরি চাকরির মাঠ ছেড়ে দেন তিনি। এখন তার সন্ন্যাস জীবন চলছে। মুম্বাইয়ের আইআইটি থেকে গণিত নিয়ে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেছিলেন খুরশেদ বাটলিওয়ালা। আইআইটি থেকে পাশ করার পরও তিনি বিলাসিতা থেকে দূরে থাকার সিদ্ধান্ত নেন। ফলাফল সন্ন্যাস জীবনযাপন। দিল্লির আইআইটি থেকে স্নাতক ডিগ্রি নিয়ে পাশ করার পর কলকাতার আইআইএম থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন স্বামী মুকুদানন্দ। যোগবিদ্যা এবং আধ্যাত্মিকতা নিয়ে বই লিখেছেন তিনি। এখন তিনি আধ্যাত্মিক গুরু হিসেবেও জনপ্রিয়তা লাভ করেছেন। গল্প কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।